অভিনন্দন। আজকে চারই নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকে আর কে Haat Bazar থেকে আপনাদের লাইভে স্বাগতম জানাচ্ছি বগুড়ার মহাস্থান থেকে। আজকে অনেক রৌদ্রোজ্জ্বল একটা দিন, বরাবরের মতো আজকে আমরা
আসসালামু আলাইকুম ভাইয়া, সব বাজারে বাজারে খাওয়া ঘোরা লাগবে, খালি একবার খালি মূলার বাজার খালি শুনি, কলার বাজার খালি শুনি, বুঝলেন?
লাইভ আছি। হ্যাঁ সবই হ্যাঁ
কলার বাজার, মরিচের বাজার, সব বাজার
হ্যাঁ বন্ধুরা,
সব করে দেখার লাগবে।
আমরা এখন রয়েছি বগুড়ার প্রাচীন বিখ্যাত মহাস্থান হাট। মহাস্থান হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন লাইভে। তো আপনারা যারা দেখছেন তাদের কাছে আমি একটু রিকোয়েস্ট করব, কথাগুলো ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আজকে চারই নভেম্বর দুই হাজার পঁচিশ, বরাবরের মতো আমরা লাইভ নিয়ে হাজির হয়েছে আজকে। রনি ভাই বলছে, সাইদ ভাই বলছে হাই। ভাই আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা একটু কষ্ট করে জানাবেন, কাইন্ডলি জানাবেন কথাগুলো পরিষ্কার শোনা যাচ্ছে কিনা। বন্ধুরা, আজকে বাজারটা আমদানি যেটা আমার কাছে চোখে পড়ছে মোটামুটি খুব এভারেজ মানের আজকে আমদানি। তবে আমদানির ভিতরে মূলা দেখতে পাচ্ছি, কপি দেখতে পাচ্ছি, শীতকালীন যে অগ্রিম ফসলগুলো রয়েছে। ওকে রনি ভাই, ধন্যবাদ আপনাকে, শোনা যাচ্ছে, মেনি মেনি thanks Roni ভাই। আপনারা আমরা একটু দেখি আজকের বাজারের অবস্থাটা কি। তবে আজকে আমদানিটা খুব বেশি বলে মনে হচ্ছে না, রৌদ্রোজ্জ্বল একটা দিন। আপনারা কোথায় থেকে দেখছেন একটু ছোট্ট করে কমেন্টে জানিয়ে দিন আমাদের।
কত
আহ কপি দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম,
কাকা ভালো আছেন?
এই পঞ্চাশটা যদি লেস আঠারোশো টাকা করবি।
এই পঞ্চাশ টাকা গেলে তুই
আপনারা দেখতে পাচ্ছেন বাঁধাকপি।
না করে দি পুরো হারি শোনার কোনো সময় আছে এটি?
এগুলো কার আপনি নাকি ভাই?
কি হচ্ছে কয় দিয়ে অডি শুনবে।
না, ব্যবসা করুক আগে, ব্যবসা করুক আগে, আমি আছি লাইভে রয়েছি। আহ কপি কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো।
কাকা ভালো আছেন? কাকা আজকে কপি নিয়ে আসছেন নাকি?
জি,
তো কপির দাম যাচ্ছে কিরকম কাকা আজকে মহাস্থানে?
দাম যাচ্ছে ওপরে চল্লিশ টাকা পিস পিস, আর নিচে নিচে আপনার তিরিশ টাকা পঁচিশ টাকা এভাবে নিচে পিস ভাই বিক্রি হয়।
পিস পিস হিসেবে বিক্রি হচ্ছে এখানে? আচ্ছা আচ্ছা, পিস ভাবে বিক্রি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা মনে করেন যে পাইকারি কিনে নিচ্ছি, নিলে পিস ভাবে দিচ্ছি।
তো আপনি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি হলো ব্যাপারী তাই তো?
জি হ্যাঁ, আমি ব্যাপার।
তো আপনার মোবাইল নাম্বারটা একটু মনে বলতে পারবেন?
মোবাইল নম্বর
বলেন।
জিরো ওয়ান সেভেন নিরানব্বই এগারো চুয়ান্ন তিরানব্বই। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
তো ঠিক আছে কাকা, আপনার ধন্যবাদ। বন্ধুরা আপনারা যারা শুনলেন কপির ছোট্ট বাজার, আর কপির বাজারের আমি আরো একটু দেখতে পাচ্ছি কপির আছে মোটা কপি বলছি সরি বাঁধাকপি। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
আল্লাহ যেটা রাখে বাবা, আলহামদুলিল্লাহ।
কাকা আজকে
আজকে পাতা গেল পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস। আপনি কি গারুস্ত না
না না, আমি কিনছি বাবা।
ব্যাপারী তাই তো? পঁচিশ টাকা পিস। আচ্ছা, পঁচিশ টাকা পিস। কতটি আছে আপনার কাছে কপি?
আমার কাছে কপি আছে ছয়শো,
গতকাল কত গেছিল কাকা?
ওই তিরিশ আঠাশ, বড় না সব পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত গেছে।
তাহলে এখন এটা বড় সাইজটা কত যাচ্ছে আজকে?
আজকে বড় সাইজটা পঁয়ত্রিশ।
বাঁধাকপি বড় সাইজটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা পিস যাচ্ছে আজকে। আর তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস পর্যন্ত যাচ্ছে আজকে বাঁধাকপি। তো আজকে মহাস্থান হাটের আমদানি খুব বেশি বলে মনে হচ্ছে না, আজকে দাম একটু বেশি হইতে পারে আমার ধারণা। তারপরে একটু কথা বলে দেখি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে?
মূল্য লিয়াচ্ছি
মূলা। এটা কি আপনি গারস্থ না ব্যাপারী?
গাড়িটা
দাম কত আজকে?
আমি সাড়ে ছশো টাকা করে দিয়েছি, সাতশো টাকা মন।
সাড়ে ছয়শো মন। গতকাল কত ছিল?
গতবারে বেশি ছিল, গতকাল কম দাম ছিল, হ্যাঁ আজকে বেশি, কারণ মাল কম আজকে, আমদানি কম।
গতকালকে কম ছিল, আজকে বেশি। কারণটা কি? আজকে আমদানি কম তাই তো? বন্ধুরা আপনারা শুনলেন ছয়শো টাকা হচ্ছে আপনার মন, ছয়শো সাড়ে ছয়শো টাকা মন। কালকে চা আছে একটু দাম একটু বেশি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকার বাড়ি কই?
ভাই সাতশো মূল্যে।
আচ্ছা, আপনি কি গারস্থ না ব্যাপারী?
না, গাড়ি সবার।
গারস্থ। কতটি জমিতে আবাদ করছেন
এ শতক বিঘা খানিক। হ্যাঁ,
আজকে? আজকে কতটি নিয়ে আসছেন?
দুই মন।
দুই মন নিয়ে আসছেন। বিক্রি হয়েছে?
বিক্রি হয়নি, হচ্ছে আর হওয়ার মধ্যে।
দাম চাচ্ছেন কত আজকে?
দাম করছি চারশো টাকা।
চারশো।
কত হলে দিবেন চিন্তা করছেন, নিয়ত করে আছেন?
ওরে বেশি লাভ, পাঁচশো টাকা হলে নিয়ে নিই।
পাঁচশো টাকা হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
দাম আজকে কি কম যাচ্ছে না বেশি যাচ্ছে না ঠিকই আছে?
কম বেশি ঠিকই আছে, এরকমই কমও যাচ্ছে বেশিও যাচ্ছে।
এরকম না?
হ্যাঁ, জিনিসের ওপর সব।
ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আজকে আমদানি কম, আমিও দেখতে পাচ্ছি, ব্যাপারীরাও এরকম বলতেছে। মূলার আরেকটা দোকান দেখে আমরা অন্য সাইডে অন্য একটু বাজার দেখানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, এটা কি আপনি ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি শিবগঞ্জ থানা।
আপনি তো কৃষক না ব্যাপারী?
জি, কৃষক।
কৃষক।
জি।
কতটি জমিতে আবাদ করছেন?
এ বিঘা দুই।
বিঘা দুই। আজকে কতটি আনছেন মূলা?
মন দশ দশ মন।
দশ মণ নিয়ে আসছেন। বিক্রি হয়েছে?
না, এখনো বিক্রি হয়নি।
চাচ্ছেন কত আজকে?
চাওয়া সাতশো টাকা।
সাতশো।
জি।
সাতশো টাকা চাচ্ছেন। গতকাল কত ছিল?
গতকাল বিক্রি করছি সাড়ে চারশো।
আজকে দাম বেশি, এরকম ডবল হয়ে গেছে?
না না, দাম মানে আমরা চাওয়া দাম চাইলাম সাতশো, এখন দাম করছে তিনশো, চারশো, কেউ সাড়ে চারশো, পাঁচশো পর্যন্ত গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, আনুমানিক কত হতে পারে? পাঁচশো পর্যন্ত গেছে। তা আশা করতেছেন কত হইতে পারে?
এরকমই, আর বেশি মনে হয় হবে না।
আর বেশি হবে না।
না না,
কি জাত এগুলা?
এটা হলে thirty five.
Thirty five.
হ্যাঁ,
থার্টি ফাইভ পাঁচশোর মতো হবে না?
এরকমই মনে হয় ছেড়ে দেওয়া লাগবে।
এর মধ্যে ছাড় দেওয়া লাগবে। আমদানি কেমন আজকে?
গত হাটে চা আনা একটু কম কম লেগেছে, কিন্তু কিনিচ্ছে কম, এই আর কি।
কম কম। তো ঠিক আছে কাকা।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজকে একটু রোদ্র উজ্জ্বল দিন, যার কারণে আমদানিটা আজকে এই মহাস্থান হাটে আমার কাছেও কম মনে হচ্ছে। আমরা একটু দেখি অন্য অন্য বাজারে যাওয়ার ঢোকার চেষ্টা করি। অন্য বাজারে আমরা একটু যাই, দেখি অন্যান্য আইটেমগুলোর আজকের সঙ্গে থাকুন। আর আপনাদের যদি কোনো পরামর্শ অথবা কোনো সবজি দেখতে চান একটু কমেন্টে জানায়েন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে?
করিলে।
করলা নিয়ে আসছেন?
হ্যাঁ,
আজকে করলা নিয়ে আসছেন। করলাতে চাচ্ছেন কত আজকে?
আজকে পনেরোশো, ষোলোশো, চোদ্দশো মন।
মন। কি জাত এটা?
এটা ইয়ে লিটন স্টার, লিটন স্টার। হ্যাঁ,
আমরা দেখতেছেন এখানে কেনা বেচা চলতেছে।
হাজার টাকা দাম বেচছেন না, বারোশো টাকা বেচছেন, বারোশো।
পনেরোশো বেচছি নেবেন?
ভাই এর কি ব্যবসা করেন?
হ্যাঁ বড় ভাই, আমার বাড়ি সিংড়া থানা।
কোথায় দোকান আছে? সিং নাটোর থেকে আসছেন?
হ্যাঁ না ঠিক আছে ভাই।
আচ্ছা, কি কেমন মনে হচ্ছে আজকে দাম বাজারে?
আজকে একটু বাজার বেশি ভাই, করলে কাল কিন্তু বারোশো আর চোদ্দোশো।
বেশি দাম বেশি আজকে?
হ্যাঁ আজ একটু বেশি,
দাম মানে বেশি, কালকে আমি বারোশো বেচেছি।
আর বেশি হওয়ার কারণটা কি মনে হচ্ছে?
বেশি এখন পানি হচ্ছে, আমদানি কম।
আমদানি নাই, আমদানি কম,
রোদ তো আজকে তো পর্যাপ্ত আর সুন্দর পরিবেশ আজকে,
আর আগে পানি হচ্ছে যে ওই পানিতে গাছ নষ্ট হয়ে যাচ্ছে,
পানির জন্য বৃষ্টি হওয়ার জন্য।
গাছ নষ্ট হয়ে যাচ্ছে না?
পানিতে ডুবে গেছে।
আচ্ছা
ভাই কত নেবে কও? ওই এক ব্যবসা অবস্থা না, কত?
বারোশো টাকা দাম।
না কাকা না
ও আমরা নিয়ে যাই গ্যাঞ্জাম করে পাবো না ভাই, নিয়ে যাই গ্যাঞ্জাম করে।
না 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 না
এই দেখেন আমরা পয়সা পাবো না,
বন্ধুরা দেখতেছেন এখানে দাম দর চলতেছে করলার,
না ভাই না,
আমরা নিয়ে যাই হওয়া করে পাবো না।
পনেরোশো বেচছি।
বারোশো দেন, ধরেন আমরা ধরেন,
না না ভাই, পনেরোশো বেচছি রে ভাই, আপনি চোদ্দশো দেন।
এখানে চোদ্দশো দিবে, উনি বারোশো দাম দর চলতেছে।
ধরেন আমরা ধরেন।
আমরা একটু দেখি অন্যান্য আইটেমগুলো আর কি অবস্থা রয়েছে আজকে। আজকে আমদানি কম, খুব বেশি আমদানি নেই আজকে বাজারে। আপনার নাকি এগুলা? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
বাড়ি কই ভাই আপনার?
বাড়ি পাইকোর, কাহালুর পাইকোর,
কাহালু পাইকর। কত দিয়ে আনছেন করলা?
এমন পাঁচেকের মতো।
মন পাঁচেকের মতো। কেমন দাম যাচ্ছে আজকে?
আজকে আঠারোশো সতেরোশো এরকম না,
আঠারো। গতকাল কত গেছিল?
গতকালকে কম ছিল চোদ্দো পনেরো।
কম। আজকে দাম বেশি হওয়ার কারণ কি?
বাজারে মাল একটু কম, হ্যাঁ আমদানি কম।
মাল মাল কম, আমদানি কম আছে। আপনি মোবাইল নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, zero one seven two eight six seven nine three seven nine.
মোবাইল নাম্বার বলেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি।
বন্ধুরা যেমনটা বললাম আজকে আজকে এ ভাই কত করে কিনলেন?
তেরোশো টাকা দাম ভাই, বত্রিশ টাকা আটানা কেজি।
তার মানে হলো বারোশো বললেন, তেরোশো লাস্টে দেওয়া লাগলো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তেরোশো টাকা মন আপনারা দেখলেন এখানে বিক্রি করে ফেললেন। আজকে দাম দর একটু পঞ্চগড় এই এই মহাস্থান, বগুড়ার মহাস্থান হাটে। আহ কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা লাইভে আছি এখন, বলেন কি নিয়ে আসছেন আপনি?
শশা লেচ্ছি, তরি লেচ্ছি, তরি বেচছি।
তরি কই বেচছেন?
বাজার গরম, একদম গরম, চাঙ্কা গরম।
বাজার আছে সেই গরম না? বন্ধুরা শশা শশা কত করে দাম?
শশা বেচছি দুই হাজার আজকে, দুই হাজার।
দুই হাজার। গতকাল কত ছিল?
হ্যাঁ, গতকাল গেছিল ষোলোশো, একদম একদম মাথাতে লেগে গেছে।
গতকালকে? ওরে বাপরে বাপ, এরকম দাম বাড়ে গেছে। আর তরি তরি
তরি বারোশো, কাল বেচ চারশো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে তো মহা খুশি।
একদম খুশি আমরা।
আচ্ছা, কিন্তু ক্রেতাদের অবস্থা তো খারাপ হয়ে যাবে নে।
কি তারা চাকরি করে বেতন বেড়ে দিবে, সরকার কই বেতন বেড়ে দিবে?
সবাই কি চাকরি করে?
সবাই আচ্ছা, সকলেই তো চাকরির মধ্যেই আছে। হ্যাঁ
তার মানে আজকে দাম বেশি না? আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা।
বন্ধুরা আজকে দাম বেশি পঞ্চগড় এ সরি এই বগুড়ার বিখ্যাত মহাস্থান হাটে। আমি ঢোকার সঙ্গে সঙ্গে মনে করছিলাম যে আজকে দামটা বেশি হবে, কারণ আমদানিটা আজকে কম।
তো আমরা একটু দেখি, এইবার একটু দেখি হলো ফুলকপির বাজার একটু দেখার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা আমাদের সাথেই থাকুন আর একটু শেয়ার করুন যদি কারোর প্রয়োজন হয়। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বাড়ি কই?
আলহামদুলিল্লাহ। বাড়ি মুকুরজান।
আচ্ছা আচ্ছা, কি নিয়ে আসছেন আজকে?
কপি নিচ্ছি।
কপি নিয়ে আসছেন তাই তো?
হ্যাঁ
কপি যাচ্ছে কত আজকে?
হ্যাঁ, দাম বাইশশো চব্বিশশো।
দাম যাচ্ছে কত কপির?
জি হ্যাঁ,
বাইশশো। আচ্ছা, জাত কি এটার?
এটা হলো মাস্টার
মাস্টার না? আপনি কি ব্যাপারী না কৃষক?
কৃষক।
কতটি জমিতে আবাদ করছেন?
পনেরো দুই বিঘে
আর কতটি আছে?
কেবল বেচা আরম্ভ।
আরম্ভ হয়েছে।
হুম, না তাহলে আগা দিনে লেছিলাম
গতকালকে নিয়ে আসছিলেন বাজারে? গতকাল কত ছিল দাম বলতে পারেন?
পঁচিশ ছাব্বিশ সাতাশ
আজকে বাইশশো।
বাইশ, পয়লা দুই পঁচিশশো করে বেচছি।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই। বন্ধুরা ফুলকপি আজকে বাইশশো, দুই হাজার বাইশশো বলতেছে আজকে।
চব্বিশশো।
দুই হাজার দিবেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম স্যার। হ্যাঁ ভালোই আছে ভাই।
ব্যবসা করেন? ব্যবসা কথা বলেন আপনার
হ্যাঁ,
দুই হাজার দিবেন?
ভাই। আসসালামু আলাইকুম, ব্যবসা করেন? কোথায় দোকান আছে?
গাজীপুর
গাজীপুর, ঢাকা গাজীপুর, ওখান থেকে আসছেন?
কালীগঞ্জ থেকে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে ব্যবসা করেন নাকি, মানে মাল কিনেন? কেমন মনে হচ্ছে আজকে দাম?
এটা একটু কম, কপির দাম কম,
কপির দাম অন্য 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 আইটেম
ওনাদের মুখ কম, বাজার কম, খাইতেছে না মানুষ,
বাজার কম, খাইতেছে না। আচ্ছা, দাম যাচ্ছে কত আজকে কপি?
টাকা নাই মানুষের কাছে, টাকা আরো সাত।
এখন হলে বাইশশো করে যাচ্ছে।
বাইশশো।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবে।
বাইশশো বিক্রি হবে?
হ্যাঁ বিক্রি হবে।
বিক্রি হবে না? আপনি গাড়ুস তো?
গাইস তো
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
zero one seven eight double six তিরিশ একচল্লিশ জিরো। আবার
তো কতটি জমি, কতটি আছে আপনার কাছে আজকে?
আজকে আনছি, আজকে সাড়ে সাত মনে হচ্ছে।
সাড়ে সাত মণ না? আচ্ছা ঠিক আছে, ব্যবসা করেন। আচ্ছা বন্ধুরা আপনারা শুন দেখতেছেন কপির দামটা মোটামুটি রয়েছে বাইশশো। কপির আমদানি আবার একটু বেশি রয়েছে, কারণ অত্র অঞ্চলে কফি খুব আমদানি হয়, সেই ক্ষেত্রে কফিটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছি ভাই, ভালো আছি।
ভাই বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমাদের এখানে।
এখানেই বাড়ি না? কতটি নিয়ে আসছেন কপি?
কপি আছে হলো আপনার সত্তর কেজি।
সত্তর। দাম দাম যাচ্ছে কত?
সত্তর কেজি। দাম যাচ্ছে বাইশশো চব্বিশশো। হ্যাঁ, হাফদার করে
হাত হবে না। বাইশশো চব্বিশশো না? বাইশশো চব্বিশশো।
মানুষ নাকি গরু
আপনি তো গারস্থ না ভাই? তো কতটি জমি আবাদ করছেন?
মানুষ লাগিয়ে
কতটি জমিতে আবাদ করছেন?
এই আপনার ধরেন যে এক বিঘে।
এক বিঘা না? তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। বন্ধুরা এখানে দেখছেন বাইশশো চব্বিশশো দাম যাচ্ছে কফির। কফির আমদানি আজকে রয়েছে ভালো। কফির আমদানি আজকে এখানে দেখতেছেন পর্যাপ্ত পরিমাণে কফি রয়েছে, আমদানিও ভালো।
আমরা একটু যাওয়ার চেষ্টা করি অন্য সাইটে, আর একটু সাইটে যাওয়ার চেষ্টা করি, আর অন্যান্য আইটেমগুলা পটলেরও কি অবস্থা একটু দেখার চেষ্টা করি। পটলের কার এগুলা?
পটল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাড়ি কই আপনার?
কোরালি।
আচ্ছা, পটল নিয়ে আসছেন নাকি?
আরে বাবা পটল, পটলের দাম আজকে ছয়শো থেকে সাতশো।
পটলের দাম কত আছে আজকে? ছয় থেকে সাতশো।
হুম, ছয় থেকে সাতশো ওপর।
আচ্ছা, কি জাত এগুলা?
এলে জাত হলো কালোটা, কালোটা দেশি।
কালোটা। কালো দেশি। কালোটা। গতকাল কত ছিল? গতকাল সাতশো সাড়ে সাতশো সাতশো সাড়ে সাতশো, মানে দাম মোটামুটি একই আছে।
গতকাল মানে ইঙ্গে সাতশো, সাতশো ছয়শো। হ্যাঁ, একই দাম, একই দাম, একই দাম, আর বেশি নাই বাবা এখন।
এটা দাম একই আছে না?
হ্যাঁ, গাড়ি তো মরছে, গাড়ি তো।
অন্যান্য আইটেম দেখলাম যে আপনার হচ্ছে কিছু কিছু আইটেমের দাম তো ভালো দেখলাম আজকে বাজারে,
হ্যাঁ, কিন্তু এই পটল এই পাবি।
হ্যাঁ, এই পটলের দামে শীতের সময় তো একটু দাম কমে আছে।
দাম কমই থাকে।
হ্যাঁ হ্যাঁ।
এখন
ঠিক আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, কি বললেন আপনি?
প্রতি শীতের সময় একটু দাম কম যায়।
শীতের দাম কমে আছে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই।
আচ্ছা।
বন্ধুরা, পটলের দামটা আপনাদেরকে দেখালাম। আহ, আজকে চারই নভেম্বর দুই হাজার পঁচিশ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এই পটলের দাম যাচ্ছে কেমন আজকে?
ভাই আজকে ছয়শো টাকা দাম বলতেছে।
আজকে ছয়শো, ছয়শো টাকা আজকে দাম।
জি জি জি, এটা কালোটা তিন মন আছে।
জাত কি কালো? কালো। কতটি আছে আপনার? তিন মণ।
আপনি তো কৃষক না?
জি,
আরো কতটি জমিতে আছে?
জমিতে আজ এক সপ্তাহ পর উঠবে।
আরো এক সপ্তাহ পরে উঠবে না?
জি, zero one seven five zero চোদ্দো ষোলো সাতচল্লিশ।
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো। গতকালকে থেকে আজকে দাম কি কমলো না বাড়লো?
আজকে একটু কম, মনে দুইশো টাকা কম।
আছে একটু কম, দুশো টাকা কম।
জি
ঠিক আছে ভাই।
জি, আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, পটল দুশো টাকা কম বলতেছে। আসলে বাজারে তো স্থিতিশীলতা বলে কিছু নাই, আপনার স্থিতিশীলতা কিছু নাই, যেটা যেরকম পাই বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে সেভাবে সবাই রাখার চেষ্টা করে। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বগুড়ার বিখ্যাত পাইকারি হাট মহাস্থান হাট থেকে আমরা রয়েছি লাইভে। এখন আমরা একটু যাচ্ছি মরিচের দামটা কিরকম সেটা একটু দেখার জন্য। আপনারা জানেন যে উত্তরবঙ্গের সবচেয়ে বড় একটা পাইকারি হাট মহাস্থান হাট। এই আশেপাশে খাবার দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খাবার দোকান রয়েছে। আমরা যাচ্ছি একটু মরিচ, কাঁচা মরিচের দরটা একটু আপনাদেরকে দেখানোর জন্য। আমার সঙ্গে থাকুন।
ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
দাম যাচ্ছে কত ভাই আজকে মরিচের
সাদাটা যাচ্ছে বাউন্ন পঞ্চাশ বাউন্ন, আর এটা পঁচপান্ন ষাট কেজি।
কেজি? মনে কত হলো তাহলে?
মনে হলো আপনার চব্বিশশো বাইশশো।
চব্বিশশো বাইশশো।
হুম,
দামটা কি ওই স্থিতিশীলতা আছে না কমছে? আরো আরো কমছে,
কমছে। হ্যাঁ, কালকে তো মনে দুইশো টাকা তিনশো টাকা কম বাড়া আছে, দুই তিনশো টাকা।
মনে দুটো কমছে না। আর এই এই কালোটা কত বললেন?
এটা চব্বিশশো।
চব্বিশশো টাকা মন।
হুম, কাল বিক্রি হচ্ছে ছাব্বিশশো, আজ হচ্ছে চব্বিশশো।
গতকাল ছাব্বিশশো বিক্রি হয়েছে, আজকে বাইশশো তেইশশো বিক্রি হচ্ছে। আচ্ছা,
আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
না, আমার মোবাইল নাম্বার মুখস্থ নাই।
মুখস্থই নাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। বন্ধুরা আজকে মরিচের দামটা আর একটু কমছে, আজকে বাইশশো চব্বিশশোর মধ্যেই রয়েছে মন কাঁচা মরিচ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আরো কমছে নাকি?
আরো কমছে ভাই, এ ওই পঞ্চাশ পঁয়তাল্লিশ
কত যাচ্ছে আজকে? আর মনে
মন চলিচ্ছে দুই হাজার বাইশশো।
এটা কি কি জাত এটা?
এটা হলো আপনার গ্রিন সুপার, গ্রিন সুপার।
হ্যাঁ, Green super. গতকালকে থেকে আরো দাম কমে গেছে,
কালকে সে আজ দশ টাকা কেজি কম,
দশ টাকা কেজি, তার মানে প্রায় চারশো টাকা মনে কমছে। হ্যাঁ,
চারশো টাকা মনে কম।
কি পোষাচ্ছে তো নাকি?
আর পোষাচ্ছে মানে ইতিছে না, এখন গ্রাহকের জন্য ভালো।
ঠিক আছে ভাই।
আর।
বন্ধুরা মরিচের দাম আজকে যেটা দেখার চেষ্টা করলাম, আজকে কম যাচ্ছে মরিচের বাজার।
পঞ্চাশ টাকা কিলো।
হ্যাঁ
মরিচ আর খায় না,
পঞ্চাশ টাকা কেজি। সিয়ারা তো সুন্দর হয়ে গেছে আপনার, দাম কমলো দেখে আগে দেখতেছি।
মরিচ লাগে চেহারা সুন্দর হয়ে গেছে, আর টেনশন নাই। এলসি কিনলে টাকা পড়ে যাচ্ছে, দেশি কিনে আর খায় না।
আচ্ছা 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 আচ্ছা, কত বস?
আজ পঞ্চাশ টাকা কেজি,
তার মানে হচ্ছে দুই হাজার টাকা নাকি?
দুই হাজার টাকা মন,
দুই হাজার টাকা মন। আর দুটো কি একই কোয়ালিটি?
একই quality.
একই কোয়ালিটি। এই নাম্বারটা বলুন বস।
Zero one nine two three three five eight seven five one.
ঠিক আছে, thank you.
বন্ধুরা, যেমনটা আপনারা শুনলেন, মরিচের দাম আর কেউ বলে খায় না, দাম খুব কমে গেছে, পঞ্চাশ টাকা কেজি, প্রায় দুই হাজার টাকার মতো মন এই মরিচের বাজারে। আমরা এখন একটু দেখব মিষ্টি কুমড়ার পরে একটা জিনিস সামনে পাইছি, সেটা হচ্ছে জলপাই, আনকমন একটা আইটেম। দেখি জলপাই দামটা আপনাদের দেখে দিই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাচ্ছে কত ভাই আজকে মন?
চারশো টাকা মন।
চারশো টাকা মন। চারশো টাকা মন বিক্রি হচ্ছে।
জলপাইয়ের ঢিপির উপর বসে আছে এক ভাই, চারশো টাকা মন বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত জলপাই।
হ্যাঁ, মহাস্থান হাটে চারশো টাকা মন হলো জলপাই। এখন আমরা একটু দেখার চেষ্টা করব মিষ্টি কুমড়ার দামটা কি রকম যাচ্ছে এই আজকের এই মহাস্থান হাটে। আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা। আজকে চারই নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকে রোদ উজ্জ্বল একটা দিন, ঝকঝকা চকচক একটা দিন। এখানে আহ মিষ্টি কুমড়ার আমরা একটা মামুন ভাইয়ের সাথে কথা বলি। মামুন ভাই, আসসালামু আলাইকুম, লাইভে আছি, এক মিনিট একটু কথা বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ।
কি মন খারাপ নাকি আজকে?
না, মন খারাপ নাই।
শুনলাম আপনার বাজার নাকি ভালো যাচ্ছে আজকে?
না, বাজার ভালো না।
যাচ্ছে কত কত কেজি আজকে?
আজকে ওই পনেরো টাকা কেজি।
আজকে পনেরো টাকা কেজি, পনেরো টাকা কেজি,
হ্যাঁ, পনেরো টাকা কেজি কিনছি, পনেরো টাকা কেজি বেচছি।
তেত্রিশ টাকা ছত্রিশ টাকা বলতেছে।
ওটা হচ্ছে যে অন্য মাল, আপনার খুলনার মাল ওটা।
আচ্ছা, আর এই মালগুলা
এগুলো এখানকার স্থানীয় দেশি মাল।
দেশি মাল আসা শুরু হয়ে গেছে না?
আর দেশি মাল নামা শুরু হয়ে গেছে।
বন্ধুরা, যেমনটা আপনার শুনলেন মামুন ভাইয়ের কাছ থেকে, মামুন ভাই হলো এই পঞ্চ এই মহাস্থান হাটের বড় একটা ব্যাপারী। যে কোনো মালের সঙ্গে মাল নিতে চাইলে মামুন ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন, নাম্বার দিয়ে দিবে। আর আপনারা জানেন যে এই স্থানীয় যে মিষ্টি কুমড়া রয়েছে সেগুলো ইতিমধ্যে আমাদের বাজারে চলে আসছে, নাকি মামুন ভাই?
হ্যাঁ, বর্তমানে এখানকার স্থানীয় মাল যেটা, এটা বাজারে আসা শুরু হয়ে গেছে এবং মোটামুটি হারে আমদানি। কারণ কয়েকদিন আগে বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে খেতে পানি জমার কারণে মালগুলো মানে দ্রুত গতি কৃষকেরা উঠাচ্ছে যাতে পচে না যায়। দুই টাকা কম কম হলেও তারা বাজারে নিয়ে এসে বিক্রি করতেছে, যার কারণে আমাদের লাভ হচ্ছে না।
এটা কি জাত মামুন ভাই?
এটা হচ্ছে যে দেশি মাল।
নামই দেশি, আর্মি কালার দেশি।
হ্যাঁ, আর্মি কালার দেশি। হ্যাঁ, এই মালটা খুব মনে করেন যে ফুটবলের মতো গোল, কিন্তু ভিতরে চড়াটা একটু পাতলা। বিশেষ করে সবজির জন্য খুব উপযুক্ত।
মামুন ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন যদি।
Zero one seven two five zero five zero seven eight four.
ঠিক আছে মামুন ভাই, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
লাইভে আছি তো। তো আপনারা শুনলেন মিষ্টি কুমড়োর বাজার। তো আজকের মিশ্র বাজার দেখলাম বাজারে এই মহাস্থান হাটে। তো বন্ধুরা, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোন কোন হাটের কি কি সবজির আইটেমগুলো যদি কোনো কিছু দেখা দেখতে প্রয়োজন হয় আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সেই বাজারে ঘুরে সেই আইটেমগুলো আপনি দেখানোর চেষ্টা করব। তো আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Rk Haat Bazar ইউটিউব চ্যানেল থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানে আছেন ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।